Hello, hello, আচ্ছা, অডিও কি ঠিক আছে এবার? অডিও কোয়ালিটি কি ঠিক আছে একটু কি বলবেন কাইন্ডলি? ওকে, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই লাইভে জয়েন হয়েছেন, প্রায় চল্লিশ জন পার্টিসিপেট করেছেন। আলসাদ গেম, আরিফ আহমেদ, তারপরে মোহাম্মদ আলামিন। ভয়েস না, ভয়েস হচ্ছে না। সবকিছু কি ক্লিয়ার আছে? আচ্ছা, তাহলে লাইভটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? সবাই কেমন আছেন? ভালো আছেন তো নাকি? কেউ ভালো নাই? সবকিছু ক্লিয়ার আসতেছে। আচ্ছা, তাহলে লাইভটা শুরু করি। আপনাদের প্রশ্নগুলো বলতে পারেন। আরে ভাই, ভাই right voice is perfect. Okay, thanks. আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের প্রশ্নগুলো করতে পারো না আপনারা যারা। হ্যাঁ, এই মাসে টাকা পাওয়া যাবে। শান্তি পাটোয়ারি, কাতুল্লাহ, শান্তিপাত ওকে লেখা নাটোর ভয়েস আইসে, ভয়েস আইসে, প্লিজ টাইপ ইংলিশ। এই মাসের মধ্যে দিয়ে দিবে সব। ষোলো থেকে ষোলো টু টেন অক্টোবর, এই ডেটের মধ্যে সবাই পেয়ে যাবেন।
আছি ভালো। শুরু তো হয়েছিল কিছুদিন আগে, আপনারা আবেদন করেন নাই? বিশ পঁচিশ তারিখে দিবে, বিশ না ওই ষোলো থেকেও দেওয়ার সম্ভাবনা আছে, বিশ থেকেও ধরা যায়, যেভাবে বলেন। এই সময়ের মধ্যে দিয়ে দিবে, এই মাসের মধ্যে সব থেকে বেশি সম্ভাবনা আছে। আপনারা কি কত বছর ধরে পাচ্ছেন একটু বলেন তো দেখি। Thanks you brother, suggest is right running month full payment. আগস্টের শেষের দিকে, হ্যাঁ আগস্টের যেহেতু পেয়েছেন আবার পাবেন, সমস্যা নেই। আলসাট গেম, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ব্যাংকে নিতে পারেন, সমস্যা নেই। শান্তিপথ। মেহের আফরোজ রেখা, ধন্যবাদ আপু আপনাকেও। আটশো পঁচপান্ন টাকা। আচ্ছা, আজকের লাইভটা হয়তো বেশি সময় করতে পারবো না, দশ মিনিটের মতো করব। সো যাদের বেশিরভাগ প্রশ্ন আছে আপনারা করেন। ফাইভ ইয়ার্স ধরে ভিডিও দেখেন রাবিউল বাশার, আর কে কত বছর ধরে দেখতেছেন আমার চ্যানেলের ভিডিও? কে কত বছর ধরে দেখেন? শান্তিপথ আপনি পরের মাসে করেন, এই মাসের ভেতর আনুমানিক বিশ তারিখ তিরিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন, এই মাসের মধ্যে। জায়ান আহমেদ মুন্না, পার্সোনালি কন্ট্যাক্ট করার অপশন হ্যাঁ অবশ্যই আছে। যারা পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান তাদের জন্য এটা আমার ফেসবুক প্রোফাইল। আপনার ইচ্ছে করলে এটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারেন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে আইডির নামটা কমেন্ট সেকশনে আপনারা বলতে পারেন আপনার প্রোফাইলের নাম কি। এটা আমার ফেসবুক প্রোফাইল।
এইটা আমার ফেসবুকের প্রোফাইল। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পূর্বে অবশ্যই কমেন্টে আপনার নাম লিখবেন যে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং আপনার আইডির নামটা ভিডিওর নিচে লিখবেন। সো আপনারা যারা আমার সঙ্গে কানেক্ট হতে চাচ্ছেন তারা আমার সঙ্গে ফেসবুকে অ্যাড হতে পারেন। অনেক সময় পে-রোল পাঠানোর সময় সমস্যা হয়, এবার হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই। আমি আবার একটু বলে নেই, যারা আমার সঙ্গে ফেসবুকে কানেক্ট হতে যাচ্ছেন আপনারা আমার এই আইডিটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। এটা আমার ফেসবুক আইডি। আমার ফেসবুক আইডিতে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে এখানে কমেন্ট করতে পারবেন লাইভে এসে যে আমার আইডির নামে আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তারপরে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাপ্রুভ করব বা অ্যাকসেপ্ট করব। এটা কিন্তু আমার ফেসবুকের প্রোফাইল। সো আজকে লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। যারা লাইভে জয়েন হয়েছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভ আবার আগামীকাল হবে। সো যারা কোনো কিছু জানার আগ্রহ ছিল বা বলতে পারেনি, আগামীকাল আবার ছয়টা পঁয়তাল্লিশ, ছয়টা থেকে সাতটার মধ্যে দুইটা লাইভ হবে। সো লাইভ দুটোতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। চার থেকে ছয় মাসের মধ্যে। জয় আহমেদ। হ্যাঁ, উঠায় ফেলতে হবে শান্তির পথ, এটা রাখলে হবে না, উঠায় ফেলতে হবে। আর কারো কোনো প্রশ্ন? অবশ্যই জানিয়ে দেবো যখন আবেদন শুরু হয়। এম এইচ সৌরভ। নাম্বার নাই তো কি হয়েছে, ব্যাংকিং এ নেবেন, ব্যাংকিং এর মাধ্যমে নিলেও তো হবে, ব্যাংকিং এ নিলেও তো সমস্যা নেই। তিরিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন আলী আহমেদ। এমডি নূর আলী গতকাল ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছেন, আচ্ছা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, সমস্যা নেই। এই মাসেই দিবে, পে-রোল করা হয়ে যাচ্ছে প্রত্যেকটা অফিস থেকে।
বুঝতে পারছি আপনার অনেক সমস্যা। আচ্ছা, অনেকে আমার সঙ্গে ছিলেন এত সময় পর্যন্ত লাইভে, যাদেরকে সঠিক উত্তর পাননি, আগামীকাল থাকার চেষ্টা করবেন। আগামীকালকে আবার লাইভ হবে ইনশাল্লাহ। আগামীকালকে লাইভে আপনারা থাকবেন, আপনাদের প্রশ্নগুলো নিয়ে আবার আলোচনা হবে। আর কমেন্ট করতে পারেন যে লাইভটা প্রতি সপ্তাহে কয়টা করলে ভালো হয়, তিনটা নাকি ছয়টা নাকি চারটা। প্রতিদিন কয়টা লাইভ করলে চ্যানেলের জন্য বেটার হয় একটু কমেন্ট করে দিবেন কাইন্ডলি। তিনটা, ছয়টা না কয়টা করতে পারি লাইভ? প্রতি সপ্তাহে লাইভ কয়টা করতে পারবো, তিনটা নাকি ছয়টা নাকি দুইটা? আপনাদের মতামত জানতে চাচ্ছি, আপনারা কমেন্ট করে দেন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আগামীকালকে আবার দেখা হবে সকলের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।